নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আরশির রান্নাঘরে সবাইকে আবার একবার স্বাগত জানালাম। আজ বানালাম পুরভরা ঝামেলা ছাড়াই আলুর ছোট ছোট সাইজের পরোটা। এই পরোটা খেতে যেমন সুস্বাদু লাগে এবং দেখতেও খুব সুন্দর লাগে। এই পরোটা বানানোর জন্য আমি হাফ কাপ পরিমাণে ময়দা নিচ্ছি এবং হাফ কাপ পরিমাণে আটা নিচ্ছি। আপনারা চাইলে পুরো পরিমাণেই ময়দা নিয়ে করতে পারেন। এরপর এই ময়দার মধ্যে মিশিয়ে নিচ্ছি সামান্য কিছুটা লবণ এবং চা চামচের 1/4 চামচ জোয়ান। জোয়ান দেওয়ার আগে হাত দিয়ে কিছুটা এইভাবে ডলে নিচ্ছি, তাতে জোয়ানের স্মেলটা খুব সুন্দর আসে। তারপর ময়নের জন্য দিয়ে দিচ্ছি প্রায় 2 চামচ তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করলাম, আপনারা চাইলে সর্ষে তেলও দিয়ে করতে পারেন। ভালোভাবে সমস্ত কিছু মাখিয়ে নেওয়ার পর এবার জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। একটা ডো বানিয়ে নেওয়ার পর একটা তোয়ালা দিয়ে ঢেকে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। এই পরোটার জন্য এরপর পুর বানিয়ে নেব। তার জন্য 3 টুকরো এরকম সেদ্ধ আলু নিয়েছি, একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। হাত দিয়েও দলে নেওয়া যায়, কিন্তু হাত দিয়ে দলে নিলে তাতে কিছুটা পরিমাণে দানা থেকে যেতে পারে, কিন্তু যদি গ্রেটার দিয়ে গ্রেট করা যায় তাহলে দানার পরিমাণ একেবারেই থাকে না। তারপর হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এরপর এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চাট মশলা, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি 2 চুটকি মতো হিং। হিং দিলে পুরের স্বাদ খুব সুন্দর আসে। এরপর ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম এবং একটা বড় পেঁয়াজ এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে কুচিয়ে দিয়ে দিচ্ছি। তারপর প্রায় 1.5 চা চামচ মতো সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর আটা এবং ময়দার যে ডো বানিয়েছিলাম 10 থেকে 15 মিনিট হয়ে গিয়েছে। এই ডোটাকে আবারও একবার হাত দিয়ে ভালোভাবে থেসে নিচ্ছি। তারপর এর থেকে 4টা লেচি কেটে নিচ্ছি। এরপর লেচিগুলোকে বেলে নেব। এরকম একটু বড় সাইজের করে বেলে নেব। খুব বেশি পাতলা হবে না কিংবা খুব বেশি মোটা হবে না, মিডিয়াম সাইজের করে থিকনেস রেখে বেলে নেব। পরপর 4টা লেচি বেলে নিচ্ছি।
লেচিগুলোকে রুটির আকারে বেলে নেওয়ার পর আলুর যে পুর বানিয়েছিলাম সেই পুরের অর্ধেকটা ওই রুটির উপরে দিয়ে দিচ্ছি। এরপর চামচ দিয়ে চারদিকে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পর উপর থেকে আর একটা রুটি চাপিয়ে দিলাম। এরপর এরকম একটা ফ্রেম দিয়ে এরকম সাইজ করে কেটে নিচ্ছি। ছোট ছোট টুকরো করে যে পরোটার আকার করেছি এইরকম শেপ দিয়েছি, সেগুলো তুলে নিচ্ছি। এরপর গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা সর্ষে তেল দিলাম। তারপর সর্ষে তেলের উপর এই শেপ করে নেওয়া পরোটার ছোট ছোট টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি। উপর থেকে আবার একবার কিছুটা সর্ষে তেল ছড়িয়ে দিলাম এবং উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং খেতেও খুব ভালো লাগবে। একই রকমভাবে সমস্তগুলো ভেজে তুলে নেব।
সকাল বিকালে জলখাবারে পুরভরার ঝামেলা ছাড়া চটজলদি বানিয়ে নেওয়া যায় এইভাবে পরোটা। এই রকম শেপ দিলে দেখতেও খুব ভালো লাগে, বাচ্চারাও দেখতে খুব পছন্দ করবে এবং খেতেও তাদের ইচ্ছে জাগবে। তাই এইভাবে খুব সহজেই বানিয়ে নেওয়া যায় পুরভরার ঝামেলা ছাড়াই আলুর দুর্দান্ত স্বাদের পরোটা।
এই আলুর পরোটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। Bye bye.